জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে ন্যাটোতে হামলার পরিকল্পনা নেই, তবে সবকিছুর জন্য প্রস্তুত রাশিয়া। এদিকে লেবাননের ভেতর দেওয়াল তৈরি করছে ইসরায়েল, জানালেন জাতিসংঘ শান্তিরক্ষীরা। আরও জানাবো পাকিস্তানকে এড়িয়ে ভারত সমর্থিত ইরান রুটে বাণিজ্য আফগানিস্তানের। এদিকে তাইওয়ান নিয়ে হস্তক্ষেপ করলে চীনের কাছে ধ্বংসাত্মক পরাজয় হবে জাপানের। সব শেষে জানিয়ে দিব কারেলিয়ায় রুশ যুদ্ধ বিমান বিধ্বস্ত, দুই পাইলট নিহত। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ন্যাটোতে হামলার পরিকল্পনা নেই, তবে সবকিছুর জন্য প্রস্তুত রাশিয়া। ন্যাটো জোটভুক্ত দেশগুলোতে আক্রমণ করার কোনো পরিকল্পনা রাশিয়ার নেই, তবে জাতীয় নিরাপত্তা নিশ্চিত করার জন্য এবং যে কোনো ঘটনার জন্য মস্কো প্রস্তুত। শুক্রবার রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা কথা বলেছেন। মস্কোয় এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, আমরা বারবার বলবো যে ন্যাটো দেশগুলোতে আক্রমণ করার কোনো পরিকল্পনা আমাদের নেই, তবে রাশিয়া ইতিমধ্যেই নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় সকল ব্যবস্থা গ্রহণ করছে, কারণ ন্যাটো রাশিয়ার সীমান্তের কাছে সামরিক উপস্থিতি গড়ে তুলছে। জাখারোভা আরও বলেন, সংক্ষেপে বলতে গেলে আমরা যে কোনো কিছুর জন্য প্রস্তুত, তবে আমরা শান্তি, বন্ধুত্ব এবং সমান সহযোগিতাকে অগ্রাধিকারে দেই। রুশ কূটনীতিক ব্যাখ্যা করেন, ন্যাটোভুক্ত দেশগুলোর কর্মকর্তারা তাদের উপর সম্ভাব্য হামলার বিষয়ে যে বক্তব্যগুলো দেন তা নিজের নিজস্ব জনগণকে ধর্মান্ধ করার, ভয় দেখানোর এবং রাশিয়ার সঙ্গে সংঘাত অনিবার্য এই ধারণায় অভ্যস্ত করার জন্য একটি পরিকল্পিত প্রচারণার অংশ বলে মনে হয়। এর লক্ষ্য হল তাদের নিজস্ব ভুল গণনা, এমনকি অপরাধকেও ন্যায্যতা দেওয়া এবং তাদের শহরগুলোতে বর্তমানে চলমান বিপর্যয়কর অর্থনৈতিক পরিস্থিতিতে নিজেদের দায়িত্ব এড়ানো। তিনি আরও বলেন, যদি ন্যাটো কৌশলবিদরা রাশিয়ার আক্রমণ করার সিদ্ধান্ত নেওয়ার মতো পাগল হয়ে থাকে, তাহলে কোনো সন্দেহ নেই যে আমরা আমাদের সমস্ত ক্ষমতা ব্যবহার করে প্রতিক্রিয়া জানাবো। রাশিয়ার নেতৃত্ব এটি বারবার বলছে। লেবাননের ভেতর দেওয়াল তৈরি করছে ইসরায়েল, জানালেন জাতিসংঘ শান্তিরক্ষীরা। হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতি চুক্তির প্রায় এক বছর পর লেবাননে জাতিসংঘ নির্ধারিত ব্লু লাইন, অর্থাৎ কার্যত সীমান্তের ভেতরে দেওয়াল নির্মাণ করছে ইসরায়েলি বাহিনী। শুক্রবার লেবাননে নিয়োজিত জাতিসংঘের শান্তিরক্ষীরা একথা বলেছেন। যুদ্ধবিরতি সত্ত্বেও সাম্প্রতিক দিনগুলোতে লেবাননে হামলা আরও বাড়িয়েছে ইসরায়েল। প্রায় প্রতিদিনই আক্রমণ চালিয়ে হত্যাযজ্ঞ অব্যাহত রেখেছে দখলদার এই বাহিনীটি। লেবাননে জাতিসংঘের অন্তর্বর্তী বাহিনী জানিয়েছে, তারা গত অক্টোবরে লেবাননের সীমান্তবর্তী দক্ষিণ পশ্চিমে ইসরায়েলের বাহিনীর নির্মিত একটি কংক্রিটের প্রাচীর জরিপ করছে। এ জরিপে নিশ্চিত হওয়া গেছে দেওয়ালটি জাতিসংঘ নির্ধারিত ব্লু লাইন অতিক্রম করছে। জাতিসংঘের বাহিনী আরও বলেছে, এর ফলে চার হাজার বর্গমিটারেরও বেশি লেবাননের ভূখণ্ড লেবাননের জনগণের জন্য দুর্গম হয়ে পড়েছে।
ইসরায়েলকে দেওয়াল প্রত্যাহারের আহ্বান জানানো হয়েছে। এদিকে লেবাননের দক্ষিণাঞ্চলে ধারাবাহিক ইসরায়েলি হামলার নিন্দা জানিয়ে গত সপ্তাহে ইউরোপীয় ইউনিয়ন ইসরায়েলকে হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতি মেনে চলার আহ্বান জানিয়েছে। ইউর পররাষ্ট্র বিষয়ক মুখপাত্র আনোয়ার এল আনুনি বলেছেন, ইইউ ইসরায়েলকে সতেরোশো এক নম্বর প্রস্তাব এবং এক বছর আগে দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে সম্পাদিত যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনকারী সমস্ত কর্মকাণ্ড বন্ধ করার আহ্বান জানাচ্ছে। তিনি আরও বলেন, আমরা লেবাননের সকল পক্ষকে, বিশেষ করে হিজবুল্লাহকে পরিস্থিতি আরও উত্তপ্ত করতে পারে এমন কোনো পদক্ষেপ বা প্রতিক্রিয়া থেকে বিরত থাকার আহ্বান জানাচ্ছি। পাকিস্তানকে এড়িয়ে ভারত সমর্থিত ইরান রুটে বাণিজ্য আফগানিস্তানের। ভূবেষ্টিত আফগানিস্তান সাম্প্রতিক সপ্তাহগুলোতে প্রতিবেশী পাকিস্তানের সঙ্গে উত্তেজনা ও সীমান্ত বন্ধ থাকার প্রেক্ষাপটে পাকিস্তানের উপর নির্ভরতা কমাতে ইরান ও মধ্য এশিয়া রুটগুলো ব্যবহার বাড়িয়েছে বলে সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছেন। দীর্ঘদিন ধরে পাকিস্তানের বন্দর ব্যবহারের উপর নির্ভরশীলতা ইসলামাবাদকে আফগানিস্তানের উপর চাপ প্রয়োগের সুযোগ দিয়েছে, বিশেষ করে পাকিস্তানি জঙ্গিদের সীমান্ত পারের আশ্রয় নিয়ে চাপ সৃষ্টির ক্ষেত্রে। কিন্তু এখন পাকিস্তানকে এড়িয়ে এবং বারবার দেখা দেওয়া সীমান্ত সংক্রান্ত জটিলতা থেকে মুক্ত থাকতে আফগানিস্তান ক্রমশ নিজের বাণিজ্য ভারত সমর্থিত ইরানের চাবাহার বন্দরের দিকে সরিয়ে নিচ্ছে। বাণিজ্য মন্ত্রণালয়ের মুখপাত্র আব্দুল সালাম জাওয়াত আখুন্দাজাদা রয়টার্সকে বলেন, গত ছয় মাসে আমাদের ইরানের সঙ্গে বাণিজ্য ওয়ান দশমিক সিক্স বিলিয়নে পৌঁছেছে, যেখানে পাকিস্তানের সঙ্গে তা ওয়ান দশমিক ওয়ান বিলিয়ন ডলার। তিনি আরও বলেন, চাবাহারে পাওয়া সুবিধাগুলো বিলম্ব কমিয়েছে এবং ব্যবসায়ীদের আস্থা দিয়েছে যে সীমান্ত বন্ধ হলেও চালান থেমে যাবে না। আফগানিস্তানের উপপ্রধানমন্ত্রী মোল্লা আব্দুল ঘনি বারদার জানান, ব্যবসায়ীদের তিন মাস সময় দেওয়া হয়েছে পাকিস্তানের মাধ্যমে থাকা বাণিজ্যিক চুক্তি নিষ্পত্তি করে অন্য রুটে সরতে। তাইওয়ান নিয়ে হস্তক্ষেপ করলে চীনের কাছে ধ্বংসাত্মক পরাজয় হবে জাপানের। তাইওয়ান নিয়ে পরিস্থিতিতে জোরপূর্বক হস্তক্ষেপের চেষ্টা করলে জাপান চীনা সেনাবাহিনীর কাছে ধ্বংসাত্মক পরাজয়ের শিকার হবে বলে চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয় শুক্রবার কড়া ভাষায় সতর্ক করেছে। জাপানের প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচির তাইওয়ান সংক্রান্ত মন্তব্যকে কেন্দ্র করে দুই দেশের মধ্যে এক সপ্তাহ ধরে চলা উত্তেজনা আরও বেড়েছে। টোকিও শুক্রবার চীনের রাষ্ট্রদূতকে তলব করে একজন শীর্ষ চীনা কূটনীতিকের অনলাইন পোস্টের প্রতিবাদ জানায়, যা এ কূটনৈতিক টানাপোড়েনকে আরও তীব্র করেছে। তাকাইচি গত সপ্তাহে পার্লামেন্টে বলেছিলেন, চীন যদি তাইওয়ানে হামলা করে তা জাপানের জন্য অস্তিত্ব হুমকির পরিস্থিতি তৈরি করতে পারে এবং টোকিও সামরিক প্রতিক্রিয়া জানাতে পারে। এই মন্তব্যই বিতর্কের সূত্রপাত। গত শনিবার ওসাকার চীনা কনসাল জুয়ে জিয়ান এক সংবাদ প্রতিবেদনে শেয়ার করে লিখেছিলেন, যে নোংরা গলা সামনে এগিয়ে আসে তাকে কেটে ফেলা উচিত। পরে পোস্টটি মুছে ফেলা হয়। জাপান এটিকে চরম অনুপযুক্ত বলে চীনা রাষ্ট্রদূতকে তলব করে। জাপানের কিছু রাজনৈতিক ব্যক্তি জুয়েকে বহিষ্কারের দাবি তুলেছেন, যদিও টোকিও এখন পর্যন্ত শুধু বেইজিংকে উপযুক্ত ব্যবস্থা নিতে বলেছে। চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র জিয়াং বিন বলেন, তাকাইচির বক্তব্য চরম দায়িত্বজ্ঞানহীন ও বিপজ্জনক। তিনি সতর্ক করে বলেন, জাপান যদি ইতিহাস থেকে শিক্ষা না নিয়ে ঝুঁকি নিতে চায় বা তাইওয়ান প্রশ্নে শক্তি প্রয়োগ করে হস্তক্ষেপ করে, তাহলে ইস্পাত ইচ্ছাশক্তির পিপলস লিবারেশন আর্মির কাছে চূর্ণ পরাজয় বরণ করতে হবে এবং বড় মূল্য দিতে হবে। চীন বৃহস্পতিবার জাপানের রাষ্ট্রদূতকে তলব করে কড়া প্রতিবাদ জানিয়েছিল, যা দুই বছরের মধ্যে প্রথমবার। দুই হাজার তেইশ সালে ফুকুশিমায় দূষিত পানি সমুদ্রে ছাড়ার সিদ্ধান্ত নিয়ে শেষবার এমন তলব করা হয়েছিল। কারেলিয়ায় রুশ যুদ্ধবিমান বিধ্বস্ত, দুই পাইলট নিহত। রাশিয়ার উত্তর পশ্চিমাঞ্চলীয় কারেলিয়া প্রজাতন্ত্রে বৃহস্পতিবার একটি রুশ যুদ্ধবিমান বিধ্বস্ত হয়ে দুজন পাইলট নিহত হয়েছেন বলে সেনাবাহিনী ও আঞ্চলিক প্রশাসন জানিয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী প্রশিক্ষণ ফ্লাইট পরিচালনার সময় সুখোই সু থার্টি যুদ্ধবিমানের দুর্ঘটনাটি ঘটে। সরকারি এক বিবৃতিতে বলা হয়েছে, বিমানটি জনমানবহীন এলাকায় পড়ে এবং এতে কোনো লাইভ অস্ত্র বহন করা হচ্ছিল না। রুশ আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে ঘনিষ্ঠ বলে পরিচিত টেলিগ্রাম চ্যানেল বাজা জানিয়েছে, এই বিমানটি স্থানীয় সময় সন্ধ্যা সাতটার দিকে প্রিয়নেজস্কি জেলায় লেক লোসোসিনস্কোয়ে কাছে বিধ্বস্ত হয়। এই ঘটনায় কোনো বেসামরিক নাগরিকের ক্ষতি হয়নি। কারেলিয়ার আঞ্চলিক প্রধান আর্তুল পারফেনচিকভ বৃহস্পতিবার সন্ধ্যায় টেলিগ্রামে দুই পাইলটের পরিবারের প্রতি সমবেদনা জানান। তিনি বলেন, নিহত দুজনই একশো উনষাটতম ফাইটার অ্যাভিয়েশন রেজিমেন্টে কর্মরত ছিলেন। পারফেনচিকভ আরও জানান, জরুরি উদ্ধারকর্মীদের ঘটনাস্থলে পাঠানো হয়েছে এবং সরকারের পক্ষ থেকে নিহতদের স্বজনদের প্রয়োজনীয় সহায়তা দেওয়া হবে।